বিরতির পর স্বাগত, আবারও চোখ রাখছি মণিপুরের দিকে, কারণ মণিপুরে কিন্তু এবার সার্চ অপারেশন চলছে। সার্চ অপারেশনে নামলো আধা সেনা এবং পুলিশের যৌথ দল। ইতিমধ্যেই আপডেট যে মণিপুরের জিরিবামে এখনো নিখোঁজ ছয় নাগরিক, তাদেরকে উদ্ধার করতেই মূলত তল্লাশি শুরু করেছে মণিপুর পুলিশ। তবে পুলিশ সূত্রে এই মুহূর্তে কি খবর, মণিপুর থেকে কি আপডেট উঠে আসছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি জানতে পারছো?
একদম অঙ্কিতা, সম্প্রতি মণিপুরের বড়বেকা পুলিশ স্টেশনে একটি জঙ্গি হামলা হয় এবং তারপর থেকে কিন্তু এই পুলিশ স্টেশনের পাশে যে অস্থায়ী শিবির রয়েছে আক্রান্ত নাগরিকদের থাকার জন্য, সেই অস্থায়ী শিবির থেকে তিনজন মহিলা এবং তিনজন শিশু কিন্তু নিখোঁজ এবং এদের কোনো সূত্রই খুঁজে পাওয়া যাচ্ছে না এরা কেন নিখোঁজ। কবে শেষবার মতো তাদের শিবিরে দেখা গিয়েছিল, তারপর থেকেই ওরা নিখোঁজ এবং এদের তল্লাশির জন্য এবার কিন্তু মণিপুর পুলিশ, আসাম রাইফেলস এবং ভারতীয় সেনাবাহিনীর যে যৌথ রয়েছে, যৌথ বাহিনী রয়েছে, সেই যৌথ বাহিনী কিন্তু আবার চিরুনি তল্লাশিতে নামছে গোটা জিরিবাম জেলা জুড়ে। ইতিমধ্যে গোটা রাজ্যেই আবার সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইন লাগু করা হয়েছে। পাশাপাশি যে আক্রান্ত এলাকাগুলি রয়েছে সেগুলি তো তল্লাশি অভিযান, সেনা অভিযান বাড়ানোর জন্য নিরাপত্তা কর্মীর সংখ্যাও বাড়ানো হয়েছে। কেন্দ্র থেকে গত পরশুদিন প্রায় দু হাজার জওয়ান, এমনকি tripura থেকেও পাঁচটা বিএসএফ জওয়ানকে একসঙ্গে মিলিয়ে পাঠানো হয়েছে। তো গোটা মণিপুর জুড়ে কিন্তু আবার খুব কোমর বেঁধে নামছে কেন্দ্র। কেন্দ্র একটাই লক্ষ্য, গোটা মণিপুর জুড়ে তল্লাশি করে সমস্ত সন্ত্রাসবাদীদের গ্রেফতার করে তাদের নিষ্ক্রিয় করা। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সম্রাট। অর্থাৎ জঙ্গিদের নিষ্ক্রিয় করতে জঙ্গিদের উদ্দেশ্যেই ইতিমধ্যে সার্চ অপারেশন জারি হয়েছে। মণিপুরের জিরিবামে সার্চ অপারেশন। মণিপুর থেকে খবর যে এখনো নিখোঁজ ছজন, তাদের তল্লাশিও শুরু করা হয়েছে। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরে আসছে খুব দ্রুত।